ফের হাতির হানা অব্যাহত খাঁড়ারি গ্রাম পঞ্চায়েতের নিডিশা গ্রামে। বুধবার রাতে দুটি হাতি বড়জোড়া রেঞ্জের অন্তর্গত খাঁড়ারি গ্রাম পঞ্চায়েতের নিডিশা গ্রামে নিডিশা জুনিয়র হাই স্কুলে হামলা চালায়। স্কুলের তরফ থেকে দাবি করা হয়েছে, হাতির আক্রমণে তিনটি দরজা ভেঙে ফেলে। ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা পরে সম্মিলিতভাবে হাতি দুটিকে জঙ্গলে পাঠানো হয়। বন আধিকারিক বিদ্যুৎ মাহাতো জানিয়েছেন, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। স্কুল কর্তৃপক্ষ আরও জানিয়েছেন, এই নিয়ে চারবার ক্ষতি করল দলছুট হাতির দল, কিন্তু সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় না বন দফতরের পক্ষ থেকে। যাতে সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় তার আবেদন জানাই।
একবার দুবার নয়, এটা বারংবার ঘটে চলেছে। এটা বিশেষ করে আমাদের এই গঙ্গাজলঘাটি ব্লক এবং বড়জোড়া ব্লক, এই জায়গার যে সমস্ত মানুষ বা যারা জঙ্গলের কাছাকাছি বসবাস করেন তাদের লাইফ ভ্যালু কতটুকু আছে এটা আমার ঠিক জানা নেই, রাইট? বা বন দপ্তরের কাছে তাদের কাছে কিরকম ইনফরমেশন আছে। রাজার রাজ্যে আমরা সবাই গোলাম, এটাই সত্য কথা, কিন্তু লাইফ ভ্যালু বলে তো একটা বস্তু আছে। আমরা যতটুকু পড়াশোনা করেছি হাতি সম্পর্কে, যে হাতির সেন্স যেটা হচ্ছে স্মেল সেন্স, এটা খুব স্ট্রং, কিন্তু বন দপ্তরের স্মেল সেন্স কতটুকু বা তারা কতটুকু লোকেট করছেন কোন জায়গায় পার্টিকুলার জায়গাতে হাতিগুলো আছে। যারা দলছুট হাতি, হাতি সম্পর্কে আমার কাছে যেটুকু তথ্য আছে বা যেটুকু আমি জানি, বা বন দপ্তরের কিছু আধিকারিক একবার আমাকে বলেছিলেন যে হাতির sense of power highly strong, কোথায় চাল রাখেন, কোথায় কি রাখেন না রাখেন, এগুলো কিন্তু সম্পর্কে তারা যথেষ্ট সেই হাতিগুলো সচেতন। কিন্তু কথা হচ্ছে বন দপ্তরকেও তো সেইভাবে সচেষ্ট সচেষ্ট হয়ে উঠতে হবে। তাদের না হয় স্ট্রং সেন্স নেই, কিন্তু একটা ইন্টালেকচুয়াল দিমাগ তো তাদের একটু আছে। আজকে আপনি দেখুন তো দেখি স্ট্যাটিস্টিকটা দেখুন, বিগত পাঁচ বছরে কতগুলো মানুষের প্রাণ গেছে। হ্যাঁ, চোখের সামনে আমাকেই দেখতে হয়েছে মানুষগুলোকে এমন করে মেরেছে, মানে সেগুলো আপনি দেখতে পারবেন না। তো আমরা পশুপ্রেমী, নিঃসন্দেহে আমিও পশুপ্রেমী, অনেকেই পশুপ্রেমী বা পশুপ্রেমী আমরা হয়ে উঠছি। পশুর জন্য নির্দিষ্ট আইন আছে, আমাদের ভারতের সংবিধান সংরক্ষিত বিভিন্ন এরিয়াকে আমরা রেখে দিয়েছি পশুদের জন্য, ভালোবেসে আমরা নির্দিষ্ট আইন বানিয়েছি। কিন্তু পশু কি জানে তার জন্য নির্দিষ্ট আইন আছে? আপনি হাতিকে ভালোবাসেন, হাতি কি জানে যে হাতি আপনাকে আপনাকে হাতিকে আপনি ভালোবাসেন? প্রশ্নটা হচ্ছে এইখানে। তাহলে আমাদের কি করতে হবে? সুনির্দিষ্ট বিকল্প কোনো রাস্তা বের করতে হবে। এখন এই সমস্ত স্কুলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, বিশেষ করে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে নিয়ে যারা আমরা পড়াশোনা করি বা যে সমস্ত শিক্ষক মহাশয়রা রয়েছেন, তাদেরও তো একটা মানে কি বলবো, এটা বেঁচে থাকা দুরূহ ব্যাপার, ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, কখন বোঝে এসে হাজির হলো গব্বর সিং। হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়াতে এগুলো দেখা যাচ্ছে, মাস্টার মশাইরা যেতে পারছেন, কতগুলো মাস্টার মশাইকে মেরেছেন আলাদা দেখুন তো। পড়তে আসার পথে বিভিন্ন সময়ে বিভিন্ন ছাত্রছাত্রীরা আক্রান্ত হয়েছে। আমার কথা বলার বক্তব্য হচ্ছে এটাই যে দপ্তরগুলো আছে, বন দপ্তর আছে, কিন্তু বন দপ্তর যাতে যথার্থ পদক্ষেপ নেন, যাতে সুস্থ স্বাভাবিকভাবে হাতি হাতির জায়গায় থাকুক, মানুষ মানুষের জায়গায় থাকুক, হাতির সঙ্গে মানুষের সম্পর্কটা যাতে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে বেড়ে ওঠে। আমি I am not just talking against the ecosystem, right? ইকোসিস্টেমের বিরুদ্ধে আমি কথা বলছি না, আমি বলছি সিস্টেমের বিরুদ্ধে কথা। এই যে যে ক্ষতিটা করে গেল, ক্ষতিটা করাটা তো বড় কথা নয়, ক্ষতিটা করেছে ঠিক আছে, সেটা নয় অর্থনৈতিক দিয়ে মোটামুটি পরিশোধ করা যাবে বা সেটার সমস্যাটা সমাধান করা যাবে। কিন্তু যদি কাউকে মেরে ফেলতো, যে মানুষটা একমাত্র ফ্যামিলির ভরসা বা রুজি রোজগার, যার উপরে নির্ভর করে বেঁচে আছে পুরো সংসারটা, সেই মানুষটাই যদি না থাকে তাহলে সেই ফ্যামিলিটির কি অবস্থা হবে? প্রশ্নটা আমি ছুড়ে দিলাম বন দপ্তরের কাছে। শুনেছি নাকি একটু হুলা পার্টি বা হুলা বাহিনী কি সব আছে, আমার ঠিক জানা নেই, ভুল বললাম কিনা সেটা বলতে পারেন, মার্জনা করবেন। কিন্তু তাদেরও তো সক্রিয়তা আমি দেখতে পাই না। বন দপ্তরে যাবেন, দেখবেন উনি পাঠাবেন আপনাকে এই বাবুর কাছে, এই বাবু পাঠাবেন ওই বাবুর কাছে, কিন্তু সেইভাবে এত বড় একটা ক্ষতি করে গেল। এর আগের বার মাত্র দুটি হাজার টাকা ওনারা স্যাংশন করেছেন। দুটি হাজার টাকা দিয়ে কি হবে? তা আমার কথা বলার বক্তব্য এই অভিযোগ বা অভিমান এগুলো কারোর প্রতি নেই। আমার শুধু মানুষকে একটু দায়িত্ব জ্ঞান বা দায়িত্ব সম্পন্ন হওয়ার কথা বলছি, যাতে হিউম্যানিটি, মানবতারা যাতে একটু বেড়ে ওঠে, মানুষের যে লাইফ ভ্যালু, মানুষের মূল্যবোধ, মানুষের প্রতি মানুষের মূল্যবোধ, এটা যেন একটু থাকে। বিইং ওয়ার টিচার, আর আমি আর কি আর এক্সপেক্ট করতে পারি বলুন? এইটুকুই আশা। আপনাদের মাধ্যমে যদি এই খবরগুলো যদি ওনাদের কর্ণকুহরে পৌঁছায়, তাহলে হয়তো আমরা সুস্থ স্বাভাবিকভাবে যে সমস্ত শিক্ষক মহাশয়রা রয়েছেন তারা ভালোভাবে থাকতে পারবেন বা ক্লাস টাস দিতে পারবেন। অন্তত প্যানিক মানে যেটা ভয়, এই ভয় শূন্য হয়ে তারা স্কুলে আসতে পারবেন এবং